ভোটে পরাজয়, দিলীপের হাতে ছিপ, ছুটি কাটানোর ফাঁকে নেতৃত্বকে তো বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন, তারপর থেকেই দলীয় নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক তোপ দেগেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। শনিবার তাকে দেখা গেছে বসিরহাটের স্বরূপনগর এলাকার একটি সীমান্ত গ্রামে ছিপ হাতে মাছ ধরতে। অল্প কয়েকজন দলীয় কর্মীকে পাশে দিয়েই গ্রামের একটি মাছের ভেড়িতেই দিলীপ মাছ ধরেন। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একের পর এক তোপ দেগেছেন নেতৃত্বর বিরুদ্ধে। লোকসভা নির্বাচনে বিপর্যয়ের কারণ অনুসন্ধান করতে বলেছেন। রাজ্য বিজেপির হার নিয়ে তিনি নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। তবে দিলীপ আশ্বাস দিয়েছেন, কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় অন্য দলের সমর্থন নিয়ে বিজেপি সরকার গড়লেও তা স্থায়ী হবে। অটল বিহারী বাজপেয়ী প্রসঙ্গ টেনে দিলীপ বলেছেন, দিল্লিতে কিভাবে সবাইকে নিয়ে সরকার চালাতে হয় তা অটল বিহারী বাজপেয়ী দেখিয়েছেন। বিজেপি জোট সরকার চালাতে জানে। স্বরূপনগর থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, Arannya tv.
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।